আর
তাই চিকেনটা কি সুন্দর, একদম টাটকা।
না খেয়ে
এর মধ্যে কিন্তু কোনোদিন বলো না তো তাই। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু ভালোই আছি। তবে ওই যে ভালো লাগে না একটা রোগে আমাকে ধরেছিল, মানে যাই করি না কেন, যা কিছুই খাই না কেন, কিছুই যেন ভালো লাগে না। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম আমি। আসলে ভিডিওটা কিন্তু করা ছিল অনেক দিন আগেকার, তবে এডিট করা হয়নি। ওই যে প্রথমেই বললাম ভালো লাগে না রোগে ধরেছিল। যেহেতু ভিডিওটা অনেক দিন আগেকার করা, সময়টা মনে নেই, তবে মানে বারটা মনে আছে, রবিবারের ভিডিও ছিল এটা। স্নান করে জামা কাপড় কেচে নিয়েছি, আর জামা কাপড়গুলো না বারান্দাতেই মেলে দিলাম, গেলাম না আর ছাদে। আসলে ওয়েদারটা তো জানোই কীরকম, মানে বর্ষাকাল পড়েই গেছে, কখনো রোদ কখনো বৃষ্টি, কেমন মানে ওয়েদারের ঠিক নেই। সেই জন্য আর ওই দুটো নাইটি আর সোনার প্যান্ট মেলতে আমি আর গেলাম না ছাদে, কারণ ছাদে গেলে আবার সেই বৃষ্টি পড়লে দৌড়ে গিয়ে আনা, ওটা কষ্ট হয়ে যায়। যদি বেশি জামা কাপড় হয় তখন তো যেতেই হয়। তো জামা কাপড়গুলো মেলে চলে এসেছে এই ঘরে। আর সোনার বাবা গেছে বাজারে মাংস আনতে, আজকে রবিবার বললামই তো, আর টুকটাক বাজারে মানে আনার দরকার আছে। তো আমি এই ঘরে চলে এসে সিঁদুরটা পরছি, তার মধ্যেই সোনা চলে এসছে। এসে কি একটা কথা বলেছিল, আমার এত হাসি পেয়ে গেছে সেই জন্য আর কি হাসছিলাম। তো এই যে এখন সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি, আর স্নান করে উঠে না সিঁদুরটা পরে নিলে, মাথাটা আঁচড়ে নিলে না বেশ একটা ফ্রেশ ফ্রেশ লাগে। তবে অনেক সময় সময়ের অভাবে হয়ে ওঠে না, পরে একেবারে মানে রান্না বান্না করে তারপরে আমি আর কি মাথায় চিরুনি করি, সিঁদুরটা পরি কোনো রকমের, সিঁদুরটা পরেই আর কি যাই। তো যাই হোক চলো, ওরা বাজার থেকে এসছে, রান্নাঘরে যাই। এই চিংড়ি মাছ কই দেখেছো?
চিংড়ি মাছ নেই বাজারে।
আমি কচুরলতিটা সেদ্ধ করলাম, আমি এমনিতেই
তুমি ফোন করে বলো কচুরা বাদাম নিয়ে আসতে, বাদাম নিয়ে আসতে।
বাদাম দিয়ে কচুরলতি
হ্যাঁ হ্যাঁ, বাদাম নিয়ে আসতো, বাদাম নিয়ে আসতো, বাদাম নিয়ে আসতো, ফোন করে।
জানতাম না, বাদাম দিয়ে কচুরলতি। কোথায় নবজীবন থেকে মাংস এনেছো?
না না, তুমি বাদাম তো আনতে বলো, বাদাম আনতে বলো।
বলছি দেখো আমি কত আশা করে বসে রয়েছি।
চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ নেই, বাদাম বন্ধ হয়ে গেছে।
তাহলে রেখে দিই সেদ্ধটা, কালকে করবো।
না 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 না, তুমি বাদাম এসে নিয়ে আসো, বাদাম চলে আসো, চলে আসো।
খিদে পেয়েছে, কিছু খেতে মতো দাও।
এই যে ম্যাগিটা করি
আচ্ছা একটু চিকেন ম্যাগি করো।
না, চিকেন ম্যাগি করা যায় নাকি? চিকেন ম্যাগি করতে গেলে চিকেন ম্যারিনেট করে রাখতে হয়।
আর ওটা কি আছে?
চিকেন নিয়ে আসি।
ও
চিকেনটা কি সুন্দর, একদম টাটকা। কতটা এনেছিস? অনেকটা মনে হচ্ছে।
ওই 120 টাকা কেজি, 110, 210 টাকা কেজি, 210 টাকা কেজি।
হ্যাঁ,
আর আমরা এনেছি 230 টাকা।
চল ম্যাগিটা করে দিই ঝট করে। দেখতেই পেলে মাংস এনেছে, তার আগে এখন হচ্ছে মানে রান্নাটা করব, তার আগে হচ্ছে ভাবলাম যে খেয়ে নিই, সকালে কিছুই খাওয়া হয়নি। তো সোনার বাবা খেয়েছে ছাতু, আম, মুড়ি এসব খেয়েছে, তবে আমি আর সোনা খাইনি। আসলে আম খেতে আমিও ভালোবাসি না, আমার সোনাও ভালোবাসে না, তো সেই জন্য সোনার জন্য আর আমার জন্য একটু ম্যাগি করে নিচ্ছি। আর তোমরা ম্যাগির <laughs> স্যুপটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বানিয়েছি। আসলে আমিও আমার ছেলেও এই ম্যাগি এরমভাবে বানালে বেশি ভালো খাই। ম্যাগি ওই যে চাউমিনের মতো করে বানালেও ভালো লাগে, তবে এটাতে বেশি ভালো লাগে, এটাতে স্যুপ মতো হয় তো, আর পেটটাও ভরা থাকে অনেকক্ষণ, খেতেও বেশ ভালো লাগে। এর মধ্যে একটু পেঁয়াজ লঙ্কা নিলে তো আরও ভালো লাগে, আর একটু গোলমরিচ ছড়িয়ে দিলে পুরো স্যুপের মতো লাগে, জানো তো। অনেকের ভালো লাগে না, কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। তো চন্দনকে বলছিলাম খাবে, ও বলছিল না তোমাদের এইসব খাবার আমার ভালো লাগে না। আবার আমার ম্যাগিটার দিকে বারবার করে তাকাচ্ছিল। ঢং না করে তাড়াতাড়ি পুজোটা দে, ঠিক আছে?
কি গো?
ঢং না করে তাড়াতাড়ি পুজোটা দে। খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে নিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। ওই যে একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের জলটা আগে বসিয়ে দিয়েছিলাম, দেখলাম জলটা গরম হয়ে গেছে, তো এই যে চালটা দিয়ে দিলাম এখন। আর সোনা তো বারবার চলে এসেছে, আমাকে কষা মাংস দেবে, এই দেবে সেই দেবে। মানে ও বাড়িতে থাকলে না, স্কুল না থাকলে বাড়িতে থাকলে যে কতবার রান্নাঘরে আসে। ছেলেটা পুরো আমার মতো হয়েছে, আমিও নয় ছোটোবেলায় মায়ের পেছনে রান্নাঘরে ঘুরঘুর করতাম, ও সেরকম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে দেখো মানে তেলটা গরম হয়ে গেছে। আর এখন এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর মাংস তো রান্না হবে সর্ষের তেলে, মাংসটা সর্ষের তেলেই করে থাকি আমি, মানে মাংস সর্ষের তেলে না করলে ঠিক ভালো লাগে না। আর দেখো আলু কতগুলো, কিন্তু দেখতে পাচ্ছ এতগুলো মানে ভাজা হয়ে গেলে না আর এতগুলো থাকবে না, ঝোলে দেওয়ার সময় কয়টাই মাত্র পড়ে থাকবে। ওই যে সোনার বাবা আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে, সে মাছের ঝোল করি না কেন, ডিমের ঝোল করি না কেন, এইভাবে যদি আলুটা ধরো আগে আমি ভেজে নিই তবে এরকমই আলু শেষ হয়ে যায়। ওরা খেতে মানে পছন্দ করে তো, আর নিয়ে নিয়ে শুধু খেয়ে নেয়। তো এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আবার একটু নুন হলুদ দিলাম, যে জানি ওরা খাবে, আর নুন হলুদ না দিলে কেমন একটা লাগে না খেতে, বিশেষ করে নুন না দিলে ভাল লাগে নাকি খেতে। তো আলুটা ভাজা তুলে নিয়ে এই যে এখন হচ্ছে গোটা গরম মশলা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। রান্না হবে মাংস বললামই তো, দেখলেই পেলে মাংস এনেছে। আর আজকের মাংসটা না এত ভালো এনেছে, মানে খুবই সুন্দর মাংস। আর দেখবে মানে পোলট্রি মুরগির মাংস না একটু বেশি বড় হলে ভালো লাগে, মানে একটু সাইজটা বড় হলে, একটু তৈলাক্ত হলে বেশি ভালো লাগে খেতে। ছোটো ব্রয়লার মুরগি খেতে কিন্তু ভালো লাগে না। তো আজকের মাংসটা একদম তেল তেলে, পুরো মনে হচ্ছে যেন দেশি মুরগির মাংসের মতো, মানে দেশি মুরগি রান্না করলে যেরকমটা হয় কি না, রান্নার পরে, তো সেই রকমই। আর দেখবে ব্রয়লার মুরগি রান্না করার পরে কেমন একটা যেন মানে হয়ে থাকে। তো আজকে মাংসটা মানে এত সুন্দর হয়েছে, আর আজকে রান্নাটাও করেছি যেহেতু বাটা মশলায়, সেই জন্য আরও টেস্ট হয়েছে। আসলে মাংসটা আনার সঙ্গে সঙ্গে আমি মাংসটা দেখেই মানে ভেবেছি যে আজকে হচ্ছে মশলা হচ্ছে মানে শিলনোড়ায় বেটে, বাটা মশলা দিয়ে তো মাংস রান্নাই হয়, তবে শিলনোড়ায় বেটে আর কি করবো। তো আজকে শিলনোড়াই করছি বেটে, যদিও একটু অসুবিধা হয় শিলনোড়ায় বাটতে, যেহেতু মানে শিলটা একদমই ছোট। আরেকটা বড় আছে, তবে ওই বড়টা একদমই বড়, মানে বড়টা হয়ে গেছে কি বলতো এত পরিমাণে বড়, আর ছোটটা হয়ে গেছে একদমই ছোট। তবে অল্প মশলা তো হয়ে যায়, বেশি মশলা হলে তখন অসুবিধা হয়, মানে ওই জিরে ধনে এগুলো বাটা যায় না, কারণ শিলনোড়াটায় সেরকম একটা ধারও নেই, মানে এই আদা রসুন কাঁচা লঙ্কা এইগুলো ঠিক আছে। তো দেখো মাংসটা দিয়ে দিয়েছি, আর দেখো মাংসটা কিন্তু আমি প্রথমে আর কি পেঁয়াজের ওপরেই দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেলে। তারপরে কিন্তু হচ্ছে গিয়ে মশলাগুলো আর কি দিচ্ছি, নুন হলুদ, তারপরে ওই যে বাটা মশলা সেটা। এইভাবে রান্না করলে না মাংসটা কিন্তু একদম সুন্দর ছাড়া ছাড়া থাকে। মানে পোলট্রি মুরগির মাংস দেখবে রান্না করলে অনেক সময় না কেমন যেন মানে গলে যায়, কেমন একটা যেন হয়ে যায়। তবে এইভাবে রান্না করলে না মাংসটা একদম গোটা গোটা থাকে, আবার সেদ্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। তো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি হচ্ছে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ মাংসটা কিন্তু গরম জল দিয়েই রান্না করব। আমি খেয়াল করে দেখেছি গরম জল দিয়ে না যে কোনো তরকারি রান্না করলে না তরকারির টেস্টটা কিন্তু বেশি হয়, আর ঠান্ডা জল দিয়ে করলে মানে তরকারির টেস্ট হয়, তবে গরম জলের টেস্টের কিন্তু আলাদাই একটা মানে গুণ স্বাদ যাই বলো না কেন থাকে। তো এই যে রান্না করতে করতে যেটা আমার স্বভাব, মানে কতবার যে আমার রান্না করতে করতে মুছতে হয় আর তার ঠিক ঠিকানা নেই। আসলে আমি জানি না কি আমার মেনিয়া নাকি কি জানি না, তোমরা কারা কারা করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে রান্না করতে করতে আমার হচ্ছে গ্যাসটাকে মুছতেই হবে বারবার, যেহেতু তেল ছিটকে যায়। আর এই করে করে যে হাতে কত ছ্যাঁকা খাই আমি তার ঠিক ঠিকানা নেই। এই জন্য আমার মাও না বকে যে হ্যাঁ হাতে ছ্যাঁকা খাবে তারপরেও এরকম করে যাবে। কিছু কিছু মানুষের থাকে এরকম ম্যানিয়া, যাই হোক কি আর করা যাবে। তো ওইদিকে গ্যাসটা মুছে নিয়ে এই যে এখন বাসন কটা মেজে নিচ্ছি, যদিও বাসন নেই আজকে না, রান্না করতে করতেই সব বাসনপত্র মেজে নিয়েছি, মানে একটা করে বাসন বেরিয়েছে একটা করে মেজে নিয়েছি, না হলে এক গাদা হয়ে যায় সিঙ্কের মধ্যে, আর খুব অসুবিধা হয় জানো তো মাজতে, মানে গায়ে জল ফল ছিটকে যায় একদম, মানে সিঙ্কটা ভরে থাকে, ভালো লাগে না। তো সেই জন্য অল্প অল্প করে বাসন মানে যেটা হয়েছে যখন সেটা মেজে নিয়েছি, এখন অল্প কয়টাই বাসন। আর এই যে যেই কয়বার আমি বাসন মাজবো সেই কয়বারই কিন্তু সিঙ্কটাকে এরমভাবে পরিষ্কার করব। তো এই যে এদিকে কিন্তু মাংসটাও কষানো হয়ে গেছে সুন্দরভাবে। দেখো মাংসটা দেখে লোভ লাগছে না সত্যি গো, মানে সেই দিনের মাংসটা এতটা ভালো হয়েছিল কি বলবো, এখনও আমার মনে হচ্ছে যেন ওই মানে মাংসটা যদি পেতাম খেতাম। আসলে কি বলতো আমি না ব্রয়লার মুরগির মাংস একবেলা যদি খাই না পরের বেলা আমার আর একদম ভাল লাগে না খেতে। তবে সেদিনকার মাংসটা এত ভালো লেগেছিল আমার মনে হচ্ছে যেন শুধু খাই আর খাই। তো যাই হোক এই তো জল দিয়ে দিলাম, এখন ফুটলেই নামিয়ে নেব।
এখানে ধরো আসেন,
থালা দে এগিয়ে।
জানি না স্যারের এত কি প্রত্যেক।
তোমার কুমড়ো সেদ্ধ রয়েছে।
খায় ওটা রাখতে হবে, এত খাবারটা কোনো শুধু মাংস লাভ নেই।
জানো তো এদের বাবা ছেলের এই খেতে বসলেই যত ঝামেলা, মানে মাঝে মাঝে মনে হয় কি এরা দুই বাবা ছেলে না, এরা মনে হয় যে দুই ভাই যেরকম ঠোকাঠুকি মারামারি এরকম হয় সেরকম। এই খেতে বসেছে হয়তো সোনার বাবাও সোনাকে একটা চিমটি কাটলো, আবার সোনা গিয়ে এরকম ওর বাবাকে করলো। এই করে করে না আমার মাথাটা পাগল হয়ে যায়, চিৎকার চেঁচামেচি করতে করতে না আমার ভাল লাগে না। তো আজকে রান্না হয়েছে হচ্ছে কচুর লতি। কচুর লতিটা তো আজকে চিংড়ি মাছ দিয়ে করতে চাইলাম, তবে চিংড়ি মাছটা আনেনি, কি আর করা যাবে, সেই জন্য হচ্ছে আমি এমনিই করেছি। ও বলেছিল ছোলা দিতে, না ছোলা না বাদাম যাই হোক দিতে, ওই দিয়ে করা যায় কচুর লতি, ভাল লাগে না। কচুর শাক হয় জানি বাদাম দিয়ে ছোলা দিয়ে, তবে হ্যাঁ হ্যাঁ একদম
ঝোল রান্না হয়েছে? ঝোল আছে তো আমি স্টুই ভালো খাই।
পুরো একদম হালকা পাতলা, দেখেছিস কেমন হয়েছে টেস্ট, কেমন হয়েছে সেটা বল।
হ্যাঁ, ফালতু একদমই না, খুব টেস্টি হয়েছে। এরকম দেখতে হলেও টেস্টি খুব হয়েছে। আর না, হ্যাঁ বাস, এ দেখুন খাচ্ছি। বাস খাইবার আর কত দেবে? বাবা আমাদের ওরকম তাকায় কেন?
কেমন হয়েছে? ভালো হয়েছে? স্টু টাইপের হয়েছে সত্যি?
খুব ভালো হয়েছে।
কোনোদিন বলো না তো তাই।
হ্যাঁ বলবো না,
বাবা
বাবা ভালো হয়েছে মানে ভাববে কত ভালো হয়েছে।
তাই সত্যি ভালো হয়েছে।
চলো খাই এখন।